স্যার, ২১ নভেম্বর শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিট নরসিংদীর মাধবদীতে ৫.৭ মাত্রার একটা ভূকম্পন অনুভূত হয়, যেটা কাঁপিয়ে দেয় পুরো দেশকে। তারপর দিন অর্থাৎ ২২ নভেম্বর সকালে একই জায়গায় ৩.৩ মাত্রায় আরেকটা ভূমিকম্প অনুভূত হয়। আবার সন্ধ্যার দিকে ঢাকায় পরপর দুইটি ভূমিকম্প অনুভূত হয়। এগুলোকে আমরা সিরিজ ভূমিকম্প বলছি। তাহলে এই যে সিরিজ ভূমিকম্প হচ্ছে, এটা কি আসলে বাংলাদেশে ভবিষ্যৎ ভূমিকম্পের একটা বড় ভূমিকম্পের একটা আভাস দিচ্ছে, নাকি ভূগর্ভস্থ যে সঞ্চিত শক্তি আছে এই শক্তিগুলোকে ক্রমেই হ্রাস করে পরবর্তী ভূমিকম্পের মাত্রাটা কমিয়ে দিচ্ছে?
ভূমিকম্প একটা প্রাকৃতিক ঘটনা এবং এটা পৃথিবীর সৃষ্টির এবং পৃথিবীর অভ্যন্তরে তিনটা বলয় আছে। এই বলয়গুলা সৃষ্টি হওয়ার পর থেকে ভূকম্পন অনুভূত হয়, এটা হচ্ছে, এবং যতদিন এই বলয়গুলা থাকবে, প্লেট টেকটনিক্স থাকবে, এই ভূকম্পন থাকবে। তো এই ভূকম্পন যেহেতু এটা প্রাকৃতিক ঘটনা, এটাকে রোধ করার ক্ষমতা আমাদের নাই। তো যে কারণে ভূমিকম্প হয়, এটা হলো প্লেটের মধ্যে ঘর্ষণ অথবা তাদের মধ্যে ইন্টারাকশনের ফলে হয়। আমাদের এখানে যে মাঝারি আকার একটা ভূমিকম্প হয়েছে মাধবদীতে, এটা হলো 5.7 মাত্রা রিক্টার স্কেলে। তো এইটা অ্যাকচুয়ালি এই সমভূমিতে আমাদের মতো বাংলাদেশে এই জায়গায় কিন্তু এর আগে এরকম বড় আকারে ভূমিকম্প হয় নাই, যে কারণে একটা বিরাট অসিলেশন অথবা নড়াচড়া দেখা গেছে এবং মানুষ আতঙ্কিত হয়ে গেছে এটার কারণে, কারণ তার আগে এরকম বড় আকারের দোলন আমরা দেখি নাই। এটা যেটা হয়েছে এটাকে আমরা ধরে নিচ্ছি প্রধান আঘাত, এবং এইটার আগে ছোট হলেও আমাদের ইউএসজিএস তারা কিন্তু রেকর্ড করতে পারে, তার আগে কিন্তু এটা আমরা দেখি নাই। এর জন্য আমাদেরকে প্রথমে বলা কঠিন ছিল যে এইটাই কি প্রধান আঘাত না তারপরে তার চেয়ে আরও বড় হবে। তো কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে তারপরের দিন ওই দিন বিকালে আরও সিরিজ অফ ভূমিকম্প হয়েছে যেগুলোর মাত্রা তার চেয়ে কম, এবং এর থেকে আমরা আশ্বস্ত হইতে পারি যে প্রথম যে আঘাতটা ছিল যেটা 5.7 মাত্রা রিক্টার স্কেলে, ওইটাই ছিল প্রধান আঘাত। পরের গুলাকে আমরা পরাঘাত বলি এবং এগুলো আস্তে আস্তে আরও সীমিত আকারে আরও হতে পারে, কিন্তু এগুলার মাত্রা আরও কমে যাবে ধীরে ধীরে, এবং এক সময় এই সঞ্চিত যে আপাতত যে সঞ্চিত শক্তি এইটা হয়তো বেরিয়ে যাবে। ভূমিকম্প ওইটা হয়ে গেছে, এই অন্ততপক্ষে এই ফাটলের মধ্যে বা চ্যুতির মধ্যে, এই চ্যুতিতে এর চেয়ে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আপাতত নাই। এবং আমাদের আরেকটা ইয়া আছে যেটা ভয়, এটা হলো আমাদের এই যে সাবডাকশন জোনের বা সাবডাকশন প্লেট, যেটা বার্মিস প্লেট, যেটা ইউরেশিয়ান প্লেটের নিচে যাচ্ছে, ওইটার বাউন্ডারি এখন কিন্তু ঢাকার কাছে কাছে দিয়ে যায় এবং ওইখানে একটা লকড জোন আছে, অর্থাৎ কি বলে ফোর্স কাজ করতেছে কিন্তু নড়তেছে না, তো ওইখানে শক্তি সঞ্চিত হতেছে এবং আমাদের ধারণা এইটার কারণে ওইখান থেকে হয়তোবা কিছু শক্তি বেরিয়ে গেছে। তো এইটাও কিন্তু আমাদের আশ্বস্তির একটা বা স্বস্তির একটা কারণ। ফোকাল ডেপথ অর্থাৎ এই যে ভূকম্পনের যে কেন্দ্রস্থল, এটা মাটির সারফেস থেকে অনেক অল্প গভীরতায়, মাত্র 10 কিলোমিটার নিচে। আরেকটা হলো আমাদের দেশের মাটি খুব নরম, সফট সয়েল, ফলে এই কম্পনটা বেশি অনুভূত হয়। এই সারফেস ওয়েভ যেগুলা, এই ভূপৃষ্ঠ তরঙ্গ, এগুলার অ্যাম্পলিটিউড বিস্তার অনেক বেড়ে যায়, ফলে আমরা মাত্রা কম কিন্তু আমরা অনুভব করি অনেক বেশি। কারণ দুইটা, একটা হলো স্বল্প গভীরতা, আর একটা হলো সফট সয়েল, নরম মাটির কারণে।